আমাদের আনসারী সাহেব রাহিমাহুল্লাহ তাআলা বানিয়াচং চমকপুর থেকে আসার সময় চুরিও করছে, এরপরে মাসআলাও জিগাইছে, হুজুর আমরা তো চুরি যে করি, ডাকাতি যে করি, আমরা তো গরিব মানুষ, আমরা এদের রিজেকের ব্যবস্থা নাই, এখন আমরা যে ডাকাতি করি আপনার কাছ থেকেই যে নিলাম, আমরা যে পরিবারে খাওয়াই জায়েজ হইব নি? আনসারী সাহেব রহমতুল্লাহ বলছেন ইচ্ছা মতো করো, ইটা জায়েজ না হইলে কিতা জায়েজ হইত। ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ইমামুল লুগাত যাকে বলা হয়, এক লুগাতের ইমাম, অভিধানের ইমাম, ইমাম আসমায়ী দেখতে একদম কালো ছিলেন, সুন্দর নয়, একদম কালো মানুষ। বলছেন এত কালো যে মানুষ বিশ্রীর উদাহরণ দিত উনাকে দিয়ে, কালোর উদাহরণ দিত উনাকে, বলি উনার মতো কালো, ওনার মতো বিশ্রী, চেহারা সুন্দর নয়, গঠন সুন্দর নয়, মানে এমন এক মানুষ আর কি। ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা এক লুগাতের ইমাম, ভাষার ইমাম, ভাষাবিদ, বড় একজন ভাষাবিদ। উনি ওনার সফর করছেন, মরুভূমি দিয়ে সফর করছেন, ডাকাত দলের আক্রমণের শিকার হয়ে গেলেন। ডাকাত দল আক্রমণ করেছে। ডাকাত দলের আক্রমণের কারণে সাথী সঙ্গে যার কাছে যা ছিল সব নিয়ে দিতে হয়েছে। ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, সবার কাছে মজুর টাকা পয়সা এরা নিয়ে গেল। আমি মনে মনে ধারণা করতে লাগলাম, আমি তো এই এলাকার পীর সাহেব, আমার থেকে ডাকাতি করতে আসবে না, আমার কাছ থেকে কিছু নেওয়ার জন্য আসবে না। কিন্তু আমার ধারণাকে ভুল প্রমাণ করে তারা আমার কাছে এসে বলে, হুজুর যা সে দিয়ে দেন। সুর শুনেনি ধর্মের কাহিনী, ধর্মের কথা চোর শুনে না। চোরের কাছে ফির ফকির অলিয়া উলিয়া গোস কুতুব সব সমান। তার ডাকাতি করত উদ্দেশ্য, পকেট কাটত। আমাদের আনসারী সাহেব রহিমাহুল্লাহ তাআলা বানিয়াচং চমকপুর থেকে আসার সময় চুরিও করছে, এরপরে মাসআলাও জিগাইছে, হুজুর আমরা তো চুরি যে করি, ডাকাতি যে করি, আমরা তো গরিব মানুষ, আমরা এদের রিজেকের ব্যবস্থা নাই, এখন আমরা যে ডাকাতি করি আপনার কাছ থেকেই যে নিলাম, আমরা যে পরিবারে খাওয়াই জায়েজ হইব নি? আনসারী সাহেব রহমতুল্লাহ বলছেন ইচ্ছা মতো করো, ইটা জায়েজ না হইলে কিতা জায়েজ হইত। তো ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমার কাছে এসে বলে, হুজুর আপনার কাছে কি আছে দেন, আমরা সব নিয়ে যেতে চাই। ইমাম আসমায়ী বলেন, আরে আমি তোমাদের ইমাম, তোমাদের সমস্যাগুলি আমি তো পানি ফোড়া দিই, তোমাদের সমস্যাগুলি আমি তাবিজ দিই, আর তোমরা আমার কাছ থেকেই ডাকাতি করো। এটা বলে, হুজুর এটাই আমাদের কাজ।
ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মনে মনে ধারণা করলাম আল্লাহর কোরআন ছাড়া এদের হেদায়েত হবে না। আল্লাহর কোরআন তো সবার জন্য হেদায়েত। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন এমন এক কিতাব যে কিতাবে সব মানুষের হিদায়াত, সব মানুষের হিদায়াত। কোরআন এমন এক কিতাব যে কিতাবের মাধ্যমে সবার হিদায়াত। তবে মুখ লাগে, আসর লাগে, আসর হয় জবানের দরকার, যেই জবানের মধ্যে আসর আছে এমন জবান দরকার। ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা এইবার ডাকাত দলকে সম্বোধন করে বলেন, আমার কাছে যা আছে তোমাদেরকে দিয়ে দিব, তবে তার আগে তোমাদেরকে আমি আল্লাহর কালাম শোনাইয়া দিই, আল্লাহর বাণী শোনাই। এরা বলে ঠিক আছে শোনান, আল্লাহর বাণী শোনান, শুনতে চাই, আল্লাহর বাণী, আল্লাহর কালাম শুনতে চাই। ইমাম আসমায়ী রাহিমাহুল্লাহ তাআলা শুনাইলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, জলস্থলে যত মাখলুক আছে, যত মাখলুক আছে, যত মাখলুক আছে, ইল্লা আলাল্লাহি রিজকুহা, সকলের রিজিকের জিম্মাদার আল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা, এরা দুনিয়াতে কতকাল থাকবে তাও আল্লাহর জানা আছে, কবরে কতকাল থাকবে তাও আল্লাহর জানা আছে, মায়ের গর্ভে কতকাল থাকবে তাও আল্লাহর জানা আছে, কবরে কতকাল থাকবে তাও আল্লাহর জানা আছে, হাসরের ময়দানে কতদিন থাকবে তাও আল্লাহর জানা আছে, অতঃপর জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে সব আল্লাহর জানা আছে। কুল্লুম ফি কিতাবিম মুবিন, সুস্পষ্ট তাকদীরের মধ্যে সব কিছু লিখিত আছে। সুবহানাল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে সব লিখিত আছে। এই আয়াতের মাধ্যমে কি প্রমাণ হয়? রিজিকের জিম্মাদারকে আল্লাহ। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আমরা এক কাফেলা নিয়ে বের হয়েছি। কাফেলায় আমরা অনেক মুসলমান আর অনেক মুসলমান বানাইছি আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবত পাওয়ার জন্য, নবীজির সান্নিধ্য লাভ করার জন্য আমরা তাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। যাওয়ার পথে পথিমধ্যে সফরের হালতে আমাদের সামানে সফর, আমাদের কাছে যেই পরিমাণ সফরের সামান ছিল তা শেষ হয়ে গেল। তো এখন আমরা পড়ে গেলাম বিপদে, কি করব এখন? বাজারও তো নাই, দোকানপাটও নাই যে কিছু কিনে খাবো, এমন কোনো ব্যবস্থাও নাই। আমাদের মধ্যে পরামর্শ হলো কি করা যায়। পরামর্শে সিদ্ধান্ত হলো আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে লোক পাঠানো দরকার। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ব্যবস্থা করে দিবেন, আল্লাহর রিজিকের ব্যবস্থা আমাদেরকে করে দিবেন। আল্লাহর নবী দোয়া করবেন, ওনার কাছে যদি কিছু আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য পাঠায় দিবেন। এই জন্য আল্লাহর রাসূলের কাছে লোক পাঠাও। দুইজন রাসূলের কাছে পাঠানো হলো। এই দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যখন হাজির হয়েছেন, এমন সময় শুনেন আল্লাহর নবীজি তিলাওয়াত করছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলস্থলে যত মখলুক সবার রিজিকের জিম্মাদার আল্লাহ। এই কথা যখন শুনছেন, সবেমাত্র নবী তিলাওয়াত করেন, আর এই মুহূর্তে আমরা কেমনে রসুলকে বলবো ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেন, অথচ রসুল তিলাওয়াত করছেন রিজিকের জিম্মাদারকে আমরা কেমনে কইতাম? আল্লাহ যেখানে রিজিকের জিম্মাদার নবী তিলাওয়াত করছেন, তত চাইতাম তো কার কাছে? আল্লাহর কাছে। নবী এই আয়াত তিলাওয়াত করছেন, আর এই মুহূর্তে গিয়ে যদি আমরা বলি ইয়া রাসূলুল্লাহ আমরা কাফেলাওয়ালা, বড় কষ্টে আছি, আমাদের সফরের সামান শেষ হয়ে গেছে, আমাদের রিজিক নাই, আপনি একটু ব্যবস্থা করে দেন, তো মানে উপস্থিত এই মুহূর্তে নগদ নগদ আপনার বিপরীত হয়ে যায়। এই জন্য আমাদের বড় ইজ্জতে লাগলো, যাব না, চলো ফেরত চলে যাই, রিজিকের জিম্মাদার তো কে? আল্লাহ। ওই কথার উপর ইয়াকিন বিশ্বাস করে আমরা রসুলের কাছে কিছু না বলে চলে গেলাম। দেখেন তাওয়াক্কুল আর আল্লাহর উপর ভরসা কাকে বলে। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন কেউ যদি আল্লাহর উপর ভরসা করে তার জন্য কে যথেষ্ট?
আল্লাহ বল, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর ভরসা করে তাদেরকে আল্লাহ মহব্বত করে। সুবহানাল্লাহ। যারা আল্লাহর উপর ভরসা করে, রাসূলুল্লাহ বলেন, লাউ তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, আল্লাহ রাসূল বলেন মানুষ যদি আল্লাহর উপর ভরসা করার মতো করতে পারত তাহলে লারুযিকতুম, আল্লাহ রসুল বলছেন তোমাদেরকে আল্লাহ রিজিক দিতেন, কামা ইউরযাকুত তায়র, যেমন পাখিকে আল্লাহ রিজিক দান করেন, তাকদু খিমাসা ওয়া তারুহু বিতানা, পাখি সকালবেলা খালি পেটে তার বাসার থেকে নিড় থেকে বের হয় আর সন্ধ্যার সময় পেট ভরে ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। পাখি তো সে তো আর আগামীকালের জন্য ব্যবস্থা করে না, আগামীকালের জন্য রাখতে হবে। পাখি তো পাখি সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যাবেলা পেট ভরে বাসাতে ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। এটাই তো তাওয়াক্কুল, এটাই তো আল্লাহর উপর ভরসা। রাসূল ওই কথাই বলছেন, তাকদু খিমাসা ওয়া তারুহু বিতানা, ওই পাখি সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা পেট ভরে বাড়িতে ফিরে আসে। আছে অনেকের তাওয়াক্কুল আছে আল্লাহর উপর, বাকি তাওয়াক্কুলের অর্থ এই নয় হাত পা গুটিয়ে আপনি বসে থাকবেন, না না, আপনি যত মাধ্যম আছে রিজেক আসার ওই মাধ্যমকে আপনি সামনে নিয়ে বসবেন। এরপরে ভরসা কার উপর? আল্লাহর উপর।